হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা আজ সকল আইনজীবী সমিতি থেকে কক্সবাজার যাচ্ছি। রওনা দিয়েছি রাত 9টার সময়, এখন সকাল প্রায় 7টা। আমাদের আসলে পার্সোনাল গাড়ি করে এসেছি তো, আর একটু সমস্যা হয়েছিল রাস্তায়, যার কারণে অনেক দেরি হয়ে গেছে। এখন যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে কর্ণফুলী নদীর সামনে আমরা এই মুহূর্তে আমরা ঢুকতে যাচ্ছি সবচেয়ে বড় বৃহত্তর টানেল, যেটা কর্ণফুলী নদীর নিচে দিয়ে গিয়েছে। তোমাদের সাথে শেয়ার করবো এই মুহূর্তটা। খুব ভালো লাগছে, এত বড় একটা টানেলের নিচ দিয়ে আমরা যাচ্ছি। এই হলো টানেলের ভিউ, খুবই সুন্দর। মনে হচ্ছে আমরা একটা বাইরের দেশে ভ্রমণ করছি, এত সুন্দর করে বানিয়েছে। এরকম জিনিস আসলে আমাদের দেশে হওয়া উচিত। আমাদের টানেল প্রায় শেষের দিকে, আমরা শেষের দিকে চলে এসেছি। এই হচ্ছে আমাদের টানেল শেষ হয়ে গেল। এটাই আমাদের কর্ণফুলীতে অবস্থিত, কর্ণফুলী নদীর উপর দিয়ে টানেল তৈরি করা হয়েছে। আমরা আস্তে আস্তে এসেছি, যেহেতু আমাদের পার্সোনাল গাড়ি, আমরা দেখতে দেখতে এসেছি। আর তোমরা যদি দেখে উপকৃত হও সেই ব্যবস্থা করেছি। ভিডিওটা ভালো মতন করতে পারিনি, বাচ্চা ছিল কোলে, ওকে নিয়ে ভিডিও করা খুবই কষ্টদায়ক।